বাবা হয়েছেন জনপ্রিয় ব্যান্ড তারকা নগরবাউল খ্যাত মাহফুজ আনাম জেমস। সাম্প্রতিক সময়ে নগরবাউল জেমস তার তৃতীয় বিয়ে এবং বাবা হওয়ার সুখবর প্রকাশ্যে এনেছেন। জেমসের এই নতুন জীবনসঙ্গী হলেন আমেরিকান বাংলাদেশি বংশোদ্ভূত নামিয়া আমিন, যিনি এখন নামিয়া আনাম। চলতি বছরের জুনে জেমস নামিয়া দম্পতির কোল জুড়ে আসে পুত্র সন্তান। নাম রাখা হয়েছে জিবরান আনাম। পুত্র সন্তানের আগমনে আনন্দে আত্মহারা জেমস সবার কাছে চাইলেন দোয়া। কিছু কণ্ঠস্বর প্রজন্মকে এক সুতোয় বেঁধে ফেলে, কিছু মানুষ নিজের অজান্তেই হয়ে ওঠেন সম্পূর্ণ একটা প্রজন্মের আবেগের প্রতিচ্ছবি। বাংলা রক মিউজিকের আকাশে এমনই এক ধ্রুবতারার নাম ফারুক মাহফুজ আনাম, যাকে আমরা চিনি, ভালোবাসি এবং সম্মান করি গুরু নামে। তিনি নগরবাউল জেমস। গত চার দশক ধরে তিনি আমাদের রক সঙ্গীতকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। গল্পের শুরুটা হয়েছিল নওগাঁয় উনিশশো চৌষট্টি সালে। বাবা সরকারি বড় কর্মকর্তা, স্বপ্ন দেখতেন ছেলেও একদিন বড় পদে চাকরি করবে। কিন্তু কিশোর জেমসের স্বপ্ন ডানা মেলেছিল সুরের আকাশে। বাবার সাথে মতের অমিল হওয়ায় উনিশশো ছিয়াত্তর সালে মাত্র অষ্টম শ্রেণীতে পড়ার সময় তিনি ঘর ছাড়েন। আশ্রয় হয় বন্দরনগরী চট্টগ্রামে। সেই থেকেই শুরু হয় একাকী এক সংগ্রামের গল্প। চট্টগ্রামের আজিজ বোর্ডিং এর ছত্রিশ নম্বর রুমে জন্ম নেয় এক নতুন ইতিহাস। উনিশশো আশি সালে তিনি প্রতিষ্ঠা করেন ব্যান্ড ফিলিংস। প্রথম অ্যালবাম স্টেশন রোড দিয়ে জানান দেন নিজের আগমনী বার্তা। কিন্তু আসল ঝড় তোলেন উনিশশো আটাশি সালের অ্যালবাম জেল থেকে বলছে। এই একটি অ্যালবাম যেন তৎকালীন তরুণ প্রজন্মের অব্যক্ত কথা, ক্ষোভ আর স্বাধীনতার স্পৃহা হয়ে ওঠে। জেল থেকে বলছি, নীল আকাশ, এক বিকেলে প্রতিটি গান হয়ে ওঠে এক একটা সময়ের দলিল। এরপর ফিলিংস থেকে জেমস হয়ে ওঠেন নগরবাউল। শুধু নাম বদল নয়, এ ছিল যেন এক দর্শন। শহুরে জীবনের ক্লান্তি, একাকিত্ব আর শেকড়ের সন্ধান করা এক চারণ কবির যাত্রা। মা কবিতা তুমি স্বপ্নচারিণী, তারায় তারায় রটিয়ে দেব, পাগলা হাওয়া, তার কণ্ঠে সুরের মায়াজাল বুনতে থাকে। জেমসের গান শুধু বিনোদন নয়, হয়ে ওঠে তারুণ্যের দর্শন, একাকী রাতের সঙ্গী আর বন্ধুত্বের চিরন্তন স্লোগান। ব্যক্তিগত জীবনে তিনটা বিয়ে করেছেন জেমস। তার প্রথম স্ত্রী অভিনেত্রী রথি। উনিশশো একানব্বই সালে বিয়ের পর দু হাজার তিন সালে তাদের বিচ্ছেদ হয়। দু হাজার সালে বেনজির সাজ্জাদের সঙ্গে পরিচয় হয় জেমসের। এরপর আমেরিকায় গিয়ে তারা বিয়ে করেন। দু হাজার চোদ্দ সালে পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বেনজির সাজ্জাদের সঙ্গেও বিচ্ছেদ হয় জেমসের। প্রথম পরিবারে জেমসের একটি পুত্র ও একটি কন্যা সন্তান রয়েছে, আর দ্বিতীয় সংসারে একটি কন্যা সন্তান রয়েছে। দু হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রে দেখা হয় নামিয়ার সঙ্গে। লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের পরিচয়ের পর প্রেমের সম্পর্কে জড়ান তারা। পরিচয়ের এক বছর পর দু হাজার চব্বিশ সালের বারোই জুন পরিবারের সদস্যদের উপস্থিতিতে ঢাকায় তাদের বিয়ে হয়। জেমসের তৃতীয় স্ত্রী নামিয়ার জন্ম যুক্তরাষ্ট্রে। তিনি জন জে কলেজ থেকে ক্রিমিনাল জাস্টিসে স্নাতক সম্পন্ন করেছেন। দু হাজার পঁচিশ সালের আট জুন নিউ ইয়র্কের হান্টিংটন হাসপাতালে ভোর সাড়ে তিনটায় জন্ম হয় জিবরানের। শুধু বাংলাদেশে থেমে থাকেননি জেমস, তার কণ্ঠের জাদু সীমানা পেরিয়ে পৌঁছে যায় বলিউডে। পরিচালক অনুরাগ বসুর হাত ধরে দু হাজার পাঁচ সালে গ্যাংস্টার সিনেমায় ভিগি ভিগি গানটি দিয়ে কাঁপিয়ে দেন পুরো উপমহাদেশ। এরপর লাইফ ইন এ মেট্রো সিনেমায় রিশতে আর আলবিদা গিয়ে নিজেকে নিয়ে যান এক নতুন উচ্চতায়। তিনি প্রথম বাংলাদেশি শিল্পী যিনি বলিউডে এতটা সাফল্য পেয়েছেন। জেমসের জনপ্রিয়তার কারণ শুধু তার গান নয়, তার ব্যক্তিত্ব। মঞ্চে তার অসামান্য উপস্থিতি, রহস্যময় চাহনি আর অনাড়ম্বর জীবনযাপন তাকে করেছে অন্যদের চেয়ে আলাদা। তিনি শুধু গায়ক নন, একজন দক্ষ ফটোগ্রাফারও। তার ক্যামেরায় তোলা ছবিগুলো তার গভীর সংবেদনশীল মনের পরিচয় দেয়। এই সবকিছু মিলেই তিনি গুরু, এক জীবন্ত কিংবদন্তি। দশকের পর দশক পেরিয়ে গেছে, কিন্তু জেমসের আবেদন কমেনি এতটুকু। তার গান এখনো নতুন প্রজন্মের প্লে লিস্টে বাজে। কনসার্টে তার নাম ধরে চিৎকার করে ওঠে হাজারো ভক্ত। তিনি প্রমাণ করেছেন সত্যিকারের শিল্পীর কোনো সময়কাল থাকে না। ফারুক মাহফুজ আনাম হয়তো ঘর ছেড়েছিলেন, কিন্তু তিনি ঠাঁই করে নিয়েছেন কোটি মানুষের হৃদয়ে। তিনি নগরবাউল জেমস, বাংলা রকের একাকী সম্রাট, আমাদের গুরু।